লাইভ। যারা লাইভে আছেন অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা আমাদের লাইভে যুক্ত হবেন এবং আপনাদের যে কোনো বিষয়ে জানার আগ্রহ থাকলে কমেন্ট করবেন। এখানে কমেন্টের গতদিন কয়েকজন আমাদের এই ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েছিলেন, কমেন্ট করেছিলেন। আসলে কমেন্টটি হয়তো এখানে হয়তো রিপ্লাই দেওয়া যায়নি, যার কারণে হয়তো অনেকেই বিরক্ত হতে পারেন। তারপরেও আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দিতে। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলছি বা কথা বলার জন্য লাইভে এসেছি, এখানে দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার, ছুটির দিন এবং রিল্যাক্স থাকার কারণে আপনাদের সামনে আসার সুযোগ হয়েছে। সেই সুবাদে কিছু বিষয় আপনাদের সামনে আলোচনা করব। পোর্টফুলিও ম্যানেজমেন্ট, এখানে বিভিন্ন জায়গায় কিভাবে বিনিয়োগ করতে হয় বা এক জায়গায় বিনিয়োগ করলে ঝুঁকি কি বা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করলে সুবিধা কি, সেই সম্পর্কে আলোচনা করব। যদিও এই সম্পর্কে অনেকের আগ্রহ বা জানার সুযোগ হয়েছে বা অনেকেই জানেন, তারপরেও এই বিষয়ে কথা বলবো। আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা বা এখানে কথা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা আপনারা কমেন্ট করবেন। যদি সাউন্ড ভয়েস কম থাকে তাহলে নিশ্চয়ই লাউডলি কথা বলবো, তারপরে চেষ্টা করছি, কারণ এখানে আপনাদের সামনে মূলত কথা বলছি। দেখতে পাচ্ছেন আমি যুক্ত হয়েছি সিলেট থেকে যুক্ত হয়েছি। আপনারা দেখছেন SR Siddique academy YouTube চ্যানেলে। যারা আমাদের চ্যানেলে যুক্ত হয়েছেন হবেন, অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের লাইভ। অনেকেই আমাদের বিভিন্ন ভিডিও দেখেন এবং বিভিন্ন টপিকস বা বিভিন্ন যে রিলস, শর্টস, লং ভিডিও এবং লাইভ দেখে থাকেন। এই সম্পর্কে আপনাদের যারা পুরাতন অডিয়েন্স জানা রয়েছে, যারা নতুন অডিয়েন্স, আশা করি আপনারা আমাদের লাইভে যদি যুক্ত হন, এই লাইভটি দেখার পাশাপাশি অন্যান্য লং ভিডিও যে রয়েছে সেই লং ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। হ্যাঁ, বুঝতে পারছি না সাউন্ড সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে কিছুক্ষণ আপনাদের সামনে কথা বলবো, কারণ আপনারা যদি লাইভে থাকেন তাহলে কথা বলতে আগ্রহ জাগে, কথা বলার ইন্সপায়ারেশন যোগায়। যদি না থাকেন তাহলে হয়তো অল্প সময় থাকবো। আমাদের দ্বিতীয় চ্যানেল SR Siddique ট্যুরিজমে লাইভে আসলে অনেকেই যুক্ত হন, মোটামুটি ভালোই লাইভে কথা বলা যায় এবং অনেকেই দেখে থাকেন। পোর্টফোলিও ম্যানেজমেন্ট হয়তো অনেকের কাছে অপরিচিত থাকতে পারে, যারা কমার্সে পড়েছেন বা বাণিজ্য শাখায় পড়েছেন, ইন্টারমিডিয়েট বা গ্র্যাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েট হয়েছেন, তারা ভালো বলতে পারেন। তারপরেও আমি এই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরার জন্য এসেছি। পোর্টফোলিও ম্যানেজমেন্টের মূল উদ্দেশ্য হচ্ছে আপনার বিনিয়োগ নিরাপদ জায়গায় কিভাবে করবেন, তার পরিপ্রেক্ষিতেই কিভাবে কোন জায়গায় ঝুঁকি কম এবং একাধিক জায়গায় ইনভেস্ট করলে, বিনিয়োগ করলে যে ফায়দা রয়েছে সেগুলো বিশ্লেষণ আকারে তুলে ধরা যায়, বোঝা যায়। সেজন্য সহজ কথা হচ্ছে আপনার অনেক যদি টাকা পয়সা থাকে তাহলে এই টাকাগুলো এক জায়গায় সকল টাকা না খাটিয়ে বিভিন্ন জায়গায় বিনিয়োগ করবেন বা ইনভেস্ট করবেন, যেখানে আপনি খাটাবেন এই টাকাগুলো বিভিন্ন জায়গায় যদি খাটান তাহলে সবচেয়ে সুবিধা হচ্ছে যে এখানে ঝুঁকিটা কমে যায়। ঝুঁকি কমার কারণে আপনার যদি এক জায়গা থেকে লাভ না আসে তাহলে অন্য জায়গা থেকে যখন লাভ আসবে তখন ব্রেক ইভেন পয়েন্টে যা এখানে লাভও না লসও না এরকম একটা অবস্থানে থাকে, যেখানে আপনার যে কোনো অবস্থাতেই লসে পড়বেন না। এই জন্য যদি তিনটা জায়গা থেকে লাভ আসে আর দুইটা জায়গায় লসও করেন তাহলে দেখা যাবে আপনি লাভবান হয়েছেন, কারণ দুইটা জায়গায় লস করলেও তিনটা জায়গা থেকে আপনি ফায়দা নিতে পারছেন। সেজন্য আপনার যে টাকা পয়সা রয়েছে সেই টাকাগুলো বিভিন্ন খাতে বিনিয়োগ করবেন। একটা জায়গায় বিনিয়োগ না করে একটা জায়গায় না খাটিয়ে ব্যবসা করেন আর যে কোনো ক্ষেত্রে আপনি জায়গা কিনেন বা আপনার যে টাকা পয়সা একটা বিভিন্ন ভাগে বিভক্ত করবেন। এই টাকাগুলো যখন বিভক্ত করবেন তখন দেখা যাবে এই টাকাগুলো এক একটা খাতে, ধরেন আপনার 1 কোটি টাকা রয়েছে, তখন 10 লক্ষ টাকা করে 10টা জায়গায় বিনিয়োগ করলেন বা 10টা জায়গায় খাটালেন, বা 20 লক্ষ টাকা করে 5টা জায়গায় আপনি এই টাকাগুলো খাটালেন। সেইড হাই বলেছেন চম্পা শিন্দে, যাই হোক আমি আপনার পরের যে নামের সাউন্ডটা আমি প্রপারলি উচ্চারণ করতে পারি নাই, বুঝতে পারি নাই। যাই হোক, সরি, এখানে আপনার নামটা আসলে অ্যাডজাস্ট হয়ে গেছে, একত্রে থাকার কারণে আপনার নামটা হয়তো প্রপারলি বলতে পারি নাই। যাই হোক, আপনি যদি বাঙালি হয়ে থাকেন তাহলে বাংলায় লিখতে পারেন, ভালো হবে। আর যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তারপরে বাংলায় যদি লেখার সুযোগ থাকে তাহলে কমেন্ট করবেন। যাই হোক, অনেকেই যুক্ত হয়েছেন, দেখছেন, যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করতে পারেন এবং আমাদের অন্যান্য ভিডিও দেখেছেন কিনা, লং ভিডিও বা শর্টস ভিডিওগুলো দেখছেন কিনা, সেগুলো যদি না দেখেন তাহলে দেখে নেবেন, আর যদি দেখে থাকেন তাহলে কমেন্ট করতে পারেন। আজকে আশা করি সবার কমেন্ট করার সুযোগ হবে। এখানে যেহেতু শো করছে, গতদিন হয়তো খুব দ্রুত বলতে গিয়ে অনেকের হয়তো আমরা অনেকের কমেন্ট পড়তে পারি নাই বা হয়তো রিপ্লাই দিতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আশা করি আজকে কমেন্ট করবেন এবং লাইক করবেন। বিশেষ করে যখন লাইভ দেখছেন, যারা দেখছেন যদি দেখে থাকেন, যদি অল্প সময়ের জন্য আসেন তারপরে লাইক দিয়ে যাবেন, তখন আমাদের ইউটিউব যে চ্যানেল রয়েছে, লাইভ রয়েছে, লাইভটি আপনাদের অনেকের কাছে পৌঁছাবে, যার কারণে এই লাইভটি আরো প্রাণবন্ত হবে, সুন্দর হবে, কথা বলার যে এনার্জি বৃদ্ধি পাবে। সেজন্য আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা পুরাতন রয়েছেন সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এসেছেন আশা করি সাবস্ক্রাইব করবেন। বিশেষ করে আমাদের লং ভিডিওগুলো দেখবেন। লং ভিডিওতে অল্প সময়ে অধিক ইনফরমেশন দেওয়া হয়েছে, সেই তথ্যগুলো আপনাদের কোনো না কোনো কাজে আসবে। আরেকটা বিষয় রয়েছে, এখানে প্রোনাউন্সিয়েশনের একটা ব্যাপার রয়েছে, যেখানে উচ্চারণগত বিষয়ে আমরা যখন কথা বলা হয় প্রকৃতপক্ষে হয়তো আপনার কাছে আমাদের যে ভাষাগত কিছু অসামঞ্জস্যতা দেখা দিতে পারে। যদি কথা বলতে বা বুঝতে, বলার ক্ষেত্রে যদি বুঝতে অসুবিধা হয়, আন্তরিকভাবে দুঃখিত। অনেকেই হয়তো কিছুটা অনেকেই বুঝেন, যদিও সাউন্ড কোয়ালিটি বা ভয়েস যে উচ্চারণগত যে বিষয় রয়েছে সেগুলো স্যাক্রিফাইস করবেন। আশা করি আপনাদের আন্তরিকতা এবং সহযোগিতা আমাদের শক্তি যোগাবে, ইন্সপায়ারেশন বৃদ্ধি পাবে। সেজন্য আপনারা পাশে থাকবেন। এবং এই চ্যানেলের অনেক ভিডিও রয়েছে যেগুলো হয়তো ওল্ড ভার্সনে, পুরাতন ভার্সনে বা একদম নর্মাল ন্যাচারাল এই ভিডিওগুলো তুলে ধরা হয়েছে, যার কারণে অনেকেই দেখছেন। তারপরেও এই ভিডিওগুলোর কোয়ালিটি যদি আরো বৃদ্ধি পেত, যে উপস্থাপনা করার সময় বিভিন্ন অ্যানিমেশন বা বিভিন্ন লেখা স্লাইড শো এগুলো যদি থাকতো তাহলে হয়তো অনেকেই আরো ভালো লাগতো। কারণ এই কঠিন বিষয়ে যখন উপস্থাপন করা হয়, এখানে যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক না থাকলেও অন্তত সাউন্ড ইফেক্টস যদি থাকতো তাহলে হয়তো অনেকেই খুবই অনেকের জন্য ভালো হতো। সেজন্য এই বিষয়টি হয়তো অনেকেই স্যাক্রিফাইস করেছেন, অনেকেই তারপরে স্বাচ্ছন্দ্যে দেখেছেন। ওয়াচ টাইম বেশ ভালো রয়েছে, অনেক অনেক সময় আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন, সেজন্য ভালো লাগে। সো এখানে কমেন্ট করতে পারেন। যেটা বলতে চাচ্ছি, পোর্টফোলিও ম্যানেজমেন্টের পাশাপাশি অন্যান্য বিষয়ে কথা বলবো, যেহেতু ব্যাংকিং রিলেটেড চ্যানেলের পাশাপাশি এই ব্যাংকিং এর ইনফরমেশনের পাশাপাশি অন্যান্য যে কোনো বিষয়ে যদি জানার আগ্রহ থাকে কমেন্ট করতে পারেন। এবং কোন জেলা থেকে দেখছেন, জেলাটির নাম বললে ভালো হয়, আপনারা কোন দেশ থেকে দেখছেন বা কোন পেশায় রয়েছেন, আপনি কোন কি করছেন, যদি দেখে থাকেন আপনার পরিচয় দিলে ভালো হয়, এখানে তুলে ধরবো, ভালো লাগবে। কারণ আপনাদের সাথে এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাওয়ার জন্যই আজকে লাইভে আসা, পাশাপাশি এই টপিক সম্পর্কে কিছু কথা বলার জন্য আসছি। তো যেটা বলতে চাচ্ছি, এই যে বিনিয়োগ বিভিন্ন জায়গায়, গ্রামে বিনিয়োগ করবেন না শহরে, দেশে বিনিয়োগ করবেন না বিদেশে, বা আপনার নিজ উপজেলায় না অন্য উপজেলায় বিনিয়োগ করবেন। এখানে বিভিন্ন অর্থনৈতিক স্ট্রাকচার রয়েছে, ক্যাটাগরি রয়েছে, এখানে কোন ক্যাটাগরিতে ইনভেস্ট করবেন, ব্যাংকে, বিমা বা এনজিও নাকি আর্থিক প্রতিষ্ঠান নাকি অন্যান্য জায়গায়, কি করবেন না করবেন সেগুলো ডিসাইড করার জন্য আপনার পোর্টফোলিও ম্যানেজমেন্ট এর সাপোর্ট নিতে পারেন। বিশেষ করে আপনি যদি ব্যাংকে ইনভেস্ট করেন, বিশেষ করে এফডিআর ডিপিএস করেন, সেখানে কয়েকটা ব্যাংকে টাকা রাখতে পারেন। ধরেন আপনি 20 লক্ষ টাকা রাখবেন, তাহলে এখানে 3টা ব্যাংকে রাখতে পারেন বা 4টা ব্যাংকে 5 লক্ষ টাকা করে রাখতে পারেন। বা এইরকম অনেকেই মনে করেন যে একটা ব্যাংকে যেহেতু অ্যাকাউন্ট রয়েছে অন্য ব্যাংকে অ্যাকাউন্ট করবো কিনা, এগুলো অসুবিধা না। আপনি যে কোনো ব্যাংকে একাধিক অ্যাকাউন্ট করে, তবে আপনার ইনকাম সোর্স দেখাতে হবে, আপনি কিভাবে টাকা ইনকাম করছেন, আপনার আয়ের উৎসটা বিশেষ করে শো করতে হবে। যারা প্রবাসী রয়েছেন তাদের জন্য সহজ উপায় হচ্ছে প্রবাস থেকে টাকা ইনকাম করা, রেমিটেন্স দেশে পাঠানো, এটা খুব সহজ। এবং এই রেমিটেন্স প্রবাসীদের জন্য ইনকাম সোর্স দেখানো বেশ সহজ হয়ে যায়, সেজন্য হয়তো অনেকেই প্রবাসীদের জন্য একটা বাড়তি সুবিধা রয়েছে। দেশে যারা রয়েছেন কিভাবে ইনকাম করছেন, আয় করছেন, এই আয় বছরে যদি হিউজ পরিমাণ ইনকাম করে থাকেন তাহলে নিশ্চয়ই আপনি এই আয়টা দেখাতে হবে। যদি বিনিয়োগ করে থাকেন, কোনো ব্যাংকে টাকা রাখেন, তাহলে আয়ের উৎসটা অবশ্যই বলতে হবে। এজন্য এনআইডি দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হয়, পাশাপাশি নমিনির তথ্য দিলে অনেক সহজ হয়। বেনিফিশিয়ারি ওনার, যেটা প্রকৃত সুবিধাভোগী একটা অপশন রয়েছে ফর্মের মধ্যে। এই ফর্মে আপনারা আপনাদের কার ফ্যামিলির কার দ্বারা ইনকাম হচ্ছে এবং এই ব্যাংকে টাকা ঢুকছে অ্যাকাউন্টে, এই তথ্যগুলো দেওয়ার সুযোগ রয়েছে। এভাবে যারা গৃহিণী রয়েছেন, যদি পরিবারের বিশেষ করে পরিবারের বাড়তি অন্য কোনো ইনকাম সোর্স না থাকে, মহিলাদের জন্য তাদের স্বামীর বা বাবার ভাইয়ের ইনকাম সোর্স দেখাতে পারেন। তবে বিবাহিত হলে স্বামীর দেখানো যেতে পারে, এটা একটা সুবিধা রয়েছে। এভাবে আমরা আশা করি এই ইনফরমেশন ফিল আপ করার মাধ্যমে আমরা বিভিন্ন প্রসেস সম্পন্ন করব। আরেকটা বিষয় রয়েছে, পোর্টফোলিও ম্যানেজমেন্টের পাশাপাশি একটা বিষয় বলতে চাচ্ছি, আয়কর রিটার্ন। যেহেতু নভেম্বরের মধ্যে আয়কর রিটার্ন দিতে হয়, TIN certificate, tax identification number, যেটা আয়কর রিটার্ন, যেটা আয় ব্যয় বিবরণী জমা দিতে হয় আয়কর অফিসে, তখন আর নিশ্চয়ই আপনার আয় ব্যয় বিভিন্ন ধরনের এই বিষয়গুলো উপস্থাপনের জন্য আপনার ইনকাম কিভাবে করছেন এবং টিন সার্টিফিকেট করলে নিশ্চয়ই আয় ব্যয় জিরো রিটার্ন দাখিল করতে হয়। জিরো রিটার্ন বলতে আপনার বছরে যদি যে ইনকাম রয়েছে, ইনকামের পর যদি আপনার পর্যাপ্ত 3 লক্ষ বা এখানে 3.5 লক্ষ খুব সম্ভবত একটা আওতাভুক্ত রয়েছে ট্যাক্সের, এর উপরে বছরে ইনকাম করলে নিশ্চয়ই আপনার ট্যাক্স দিতে হবে, আর নিচে করলে আপনার ট্যাক্স দিতে হয় না। আরেকটা বিষয় রয়েছে, যারা এফডিআর ডিপিএস করেন, নিশ্চয়ই এফডিআর ডিপিএস এর পর ওই টাকা এফডিআর এর যে লাভ পান, লাভ থেকে ট্যাক্স কাটা হয়, এই টাকাগুলো কর্তন করলেই অটোমেটিক 3,000 টাকার উপরে বা দেখা যায় বছরে 3,000 টাকার উপরে যদি ট্যাক্স কাটে তাহলে আর বাড়তি টাকা দিতে হচ্ছে না, কারণ ওই ব্যাংকে অটোমেটিক ট্যাক্স সরকার কেটে নিচ্ছে। তার কারণে এই ইনফরমেশনটা দিয়ে আয়কর রিটার্ন জমা দিতে পারেন। বা অন্যান্য ক্ষেত্রে যারা ব্যাংকের এজেন্ট নিয়েছেন তারা হয়তো কমিশন পাচ্ছেন প্রতি মাসে, এরকম 12 মাসে যদি আপনার কমিশন 3,000 টাকার উপরে যদি ট্যাক্স দেওয়া হয় তাহলে আর বাড়তি ট্যাক্স দিতে হচ্ছে না, এটা একটা সুবিধা রয়েছে। সেজন্য ওই আয় ব্যয় বিভিন্ন সুন্দরভাবে একজন অ্যাডভোকেটের মাধ্যমে অ্যাডভোকেটের সাপোর্টে আপনি আয়কর রিটার্ন জমা দিতে পারেন বা অনলাইনে দিতে পারেন যদি এক্সপার্ট হয়ে থাকেন। পোর্টফোলিও ম্যানেজমেন্ট সম্পর্কে যেটা বলতে চাচ্ছি, এই যে আপনার ক্যাপিটাল রয়েছে, মূলধন রয়েছে, মূলধন কোন জায়গায় খাটালে ঝুঁকি কম হবে এবং এক জায়গায় সকল টাকা না খাটিয়ে বা বিনিয়োগ না করে কয়েকটা ক্যাটাগরিতে কয়েকটা ভাগ করে, ধরেন আপনি শেয়ার বাজারে আপনার কাছে 20 লক্ষ টাকা রয়েছে, আপনি শেয়ার বাজারে 5 লক্ষ টাকা বিনিয়োগ করলেন, একটা ব্যাংকে 5 লক্ষ টাকা, অন্য ব্যাংকে আরো 5 লক্ষ টাকা, বাকি 5 লক্ষ টাকা ইন্স্যুরেন্স বা এনজিও বা অন্যান্য কোনো খাতে বিনিয়োগ করতে পারেন। এভাবে ক্যাটাগরি ওয়াইজ বিভিন্ন স্টেপে যদি আপনি বিনিয়োগ করেন তাহলে আপনার জন্য ঝুঁকি মুক্ত থাকে। কারণ একটা জায়গায় যদি ফ্লপ করেন তাহলে নিশ্চয়ই এই ফ্লপ থেকে আপনি বাঁচতে পারবেন, আপনার ঝুঁকিটা কমে যাবে। এখন অনেকেই লাইভে আসছেন, আসলে কমেন্ট করলে ভালো হয়, পাশাপাশি লাইক যদি করেন তাহলে আরো ভালো হয়। সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে ইন্সপিরেশন বা উৎসাহ জাগে, ভালো লাগে। কারণ লাইভে আসা, এই লাইটিং বা অনেক এখানে ড্রেস আপ বা অন্যান্য যে মাইক্রোফোন নেটওয়ার্ক চালু করে একটা সময় আপনাদের দিয়ে থাকি, এটা জন্য আপনারা আমাকে উৎসাহ দেওয়ার জন্য সাবস্ক্রাইব করতে পারেন এবং লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন। পাশাপাশি আপনি আমাদের চ্যানেলে ঘুরে বিভিন্ন ভিডিও দেখে আপনার মতামত জানাতে পারেন। কোনো ভিডিওতে যদি আপনার বুঝতে অসুবিধা হয় কমেন্ট একটু ক্লিয়ারলি বলবেন। এখানে যে কোনো ভাষায় ইংলিশে বা বাংলা বা ইংলিশে টাইপ করে বাংলা যদি লেখেন তারপরে আমি বুঝবো। তবে যদি না বুঝি তাহলে নিশ্চয়ই কমেন্ট করবো, রিপ্লাই দিব। রিপ্লাই দেওয়ার পরে যেটা কম প্রশ্ন করবো খুব সহজে উত্তর দিবেন। প্রশ্ন করার পর উত্তর দেওয়ার প্রয়োজন রয়েছে, কারণ যখন আমি প্রশ্ন করি প্রশ্নের পিছনে অনেক রিজন থাকতে পারে। কারণ একটা যখন প্রশ্ন করব হা বা না বা এই প্রশ্নের প্রপার উত্তর দিলে আমি বুঝতে পারবো আপনি কোন অসুবিধায় আছেন এবং আমি প্রপারলি উত্তর দিতে পারবো। কারণ অনেকেই হয়তো অনেক কিছু জানার চেষ্টা করেন এবং প্রশ্ন করেন এবং আমি এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে কিছু কোয়েশ্চেন করি, কিন্তু উত্তর পাওয়া যায় না, অন্য কথা চলে আসে। কিন্তু এরকম হলে হয়তো প্রপারলি আমি আপনাকে বুঝতে পারবো না এবং সঠিক রিপ্লাই দিতে পারবো না। সেজন্য আপনারা যখন কমেন্ট করবেন আমি যা জিজ্ঞেস করি তার উত্তর প্রপারলি দিবেন। কারণ কিছু কিছু প্রশ্ন আমি করব যেগুলো প্রশ্নের উত্তর দিলে আপনার কোনো ধরনের অসুবিধা হবে না, আপনি নিশ্চয়ই আপনার প্রাইভেসি রক্ষা করে। যেমন আপনার ব্যাংকের কত টাকা আছে বা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বা মোবাইল নাম্বার, ব্যাংক অ্যাকাউন্টের মোবাইল নাম্বার, এগুলো তো বলছি না, জাস্ট বলি যে কোন ব্যাংকে টাকা বিদেশ থেকে পাঠিয়েছেন। ধরেন রেমিটেন্স সংক্রান্ত কোনো ইস্যু থাকলে, সমস্যা থাকলে তখন বলি যে কোন দেশ থেকে টাকা ছাড়ছেন, কত টাকা ছাড়ছেন, কত তারিখ ছাড়ছেন এবং কোন শাখায়। কারণ কোন ব্যাংকে বলার কারণ হচ্ছে এফডিআর বা ডিপিএস সংক্রান্ত অনেকেই প্রশ্ন করেন, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় আমি ব্যাংকের নাম জানার জন্য প্রশ্ন করি যে কোন ব্যাংকে টাকা রাখছেন, কারণ অনেকেই এনজিও বা বিমার নাম হয়তো হয়ে যেতে পারে, বা আমি যেহেতু ব্যাংক সংক্রান্ত প্রশ্ন করছি, বিভিন্ন তথ্য দিচ্ছি, সেজন্য ব্যাংকের এখানে প্রশ্ন করতে হবে। এখন ব্যাংক বলে যদি এনজিও বা বিমার কথা চলে আসে তাহলে তাদের রুলস এবং রেগুলেশন আলাদা। সেজন্য আপনি নিশ্চয়ই যখন কমেন্ট করবেন স্পেসিফিক কোন ব্যাংকে যদি জিজ্ঞেস করি তাহলে নিশ্চয়ই উত্তর দিলে বা আপনার সুবিধা হয়। এখানে অনেকেই দেখছেন, ভালো লাগছে, নতুন করে আসছেন, অনেক দিন পরে আমি লাইভে আসছি। আসলে এরকম আসা হয় না, আসা হয় না এই কারণে আসা হয় না যে SR Siddique tourism নামে দ্বিতীয় চ্যানেল খোলা হয়েছে, সেজন্য লং ভিডিও প্রকাশ পাচ্ছে না। এজন্য আমি হয়তো দ্বিতীয় চ্যানেলে কিছুটা সময় দিচ্ছি। দ্বিতীয় চ্যানেলে সময় দেওয়ার কারণে প্রথম চ্যানেল SR Siddique tourism যেখানে লাইভ দেখছেন, এই চ্যানেলে কথা হয়তো আপনারা নতুন নতুন আপডেট ভিডিও পাচ্ছেন না। তারপরেও অনেকেই দেখছেন, কারণ প্রতিদিনের দেখছেন যে সার্চ করে বা ইমপ্রেশন হচ্ছে সেগুলো ডাউন হচ্ছে না, মোটামুটি লেভেল রয়েছে এবং আস্তে আস্তে বাড়ছে। সেজন্য হয়তো অনেকেই দেখছেন যে নতুন ভিডিও পাচ্ছেন না 3 মাস 2 মাস ধরে, তবে পুরাতন ভিডিও অনেকেই দেখছেন, সেজন্য ভালো লাগছে। আমি সব কিছু দেখছি, কমেন্ট করছেন অনেকেই, কমেন্টের রিপ্লাই দিচ্ছি। বেশিক্ষণ থাকছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সাথে যারা ছিলেন অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আশা করি অন্য কোনো সময় আপনাদের সামনে লাইভে আসার চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।